প্রথম বিশ্বযুদ্ধ কারণ ও ফলাফল। ভূমিকা। বিশ্ব ইতিহাসে 1914 থেকে 1918 সাল পর্যন্ত চলা প্রথম বিশ্বযুদ্ধ মানবজাতির জন্য এক বিপর্যয়কর অধ্যায়। এই যুদ্ধ শুধুমাত্র ইউরোপের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি বিশ্বব্যাপী রাজনীতি, অর্থনীতি ও সমাজ ব্যবস্থায় গভীর প্রভাব ফেলেছিল। প্রথম বিশ্বযুদ্ধকে আধুনিক যুগের প্রথম বৃহৎ যুদ্ধ হিসেবে চিহ্নিত করা হয়। এর কারণগুলো বহুস্তরীয় এবং জটিল। এই প্রবন্ধে আমরা প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ এবং এর ফলাফল বিশদভাবে আলোচনা করব। প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ। এক, সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান কারণ। ইউরোপীয় দেশগুলোর যেমন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং রাশিয়া নতুন উপনিবেশ দখলের প্রতিযোগিতায় লিপ্ত ছিল। বিশেষ করে আফ্রিকা ও এশিয়ার উপনিবেশ স্থাপনের জন্য প্রতিদ্বন্দ্বিতা চলছিল। এ প্রতিযোগিতা থেকে বিভিন্ন দেশ পরস্পরের প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করতে শুরু করে। দুই, জাতীয়তাবাদ। জাতীয়তাবাদ বা চরম দেশপ্রেম এই যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইউরোপের বিভিন্ন দেশ নিজেদের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে গিয়ে অন্যান্য দেশের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে। বিশেষ করে বলকান অঞ্চলে সার্বিয়া এবং অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের মধ্যে উত্তেজনা জাতীয়তাবাদের কারণে তীব্র হয়। তিন, সামরিক উত্থান। 1870-এর দশক থেকে ইউরোপের প্রধান শক্তিগুলো নিজেদের সামরিক ক্ষমতা বৃদ্ধি করতে থাকে। জার্মানি এবং ব্রিটেনের মধ্যে নৌবাহিনীর আধিপত্য প্রতিষ্ঠার প্রতিযোগিতা এবং এর একটি উদাহরণ। এছাড়াও প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি এবং সামরিক জোট গঠনের ফলে যুদ্ধের সম্ভাবনা বাড়ে। চার, জোটবদ্ধতা। ইউরোপে বিভিন্ন সামরিক জোট গঠিত হয়েছিল, যা যুদ্ধের আগুনে ঘি ঢালার কাজ করেছিল। প্রধান জোটগুলো ছিল তিনগুণ অক্ষশক্তি, triple alliance, Germany, Austria, Hungary ও ইতালি। তিনগুণ ঐক্যশক্তি, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া। এই জোটগুলির মাধ্যমে এক দেশ অন্য দেশের সঙ্গে জড়িয়ে পড়ে এবং যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত হয়। পাঁচ, সরাসরি প্ররোচনা। আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্দের হত্যা। 1914 সালের 28শে জুন অস্ট্রিয়া হাঙ্গেরির যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্ডকে সারায়েভো শহরে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড সরাসরি প্রথম বিশ্বযুদ্ধ শুরুর কারণে হয়ে দাঁড়ায়। হত্যাকারী গ্যাভ্রিলো প্রিন্সিপ সার্বিয়ান জাতীয়তাবাদী গোষ্ঠীর সদস্য ছিলেন, যা অস্ট্রিয়া হাঙ্গেরির উপর সার্বিয়ার শত্রুতাপূর্ণ মনোভাব প্রকাশ করে। যুদ্ধের ফলাফল। এক, বৃহৎ মানবিক ক্ষয়ক্ষতি। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় 1 কোটি সৈনিক এবং প্রায় 70 লক্ষ বেসামরিক মানুষের প্রাণহানি ঘটে। এছাড়া লক্ষাধিক মানুষ আহত ও বিকলাঙ্গ হয়। যুদ্ধের কারণে সৃষ্ট দারিদ্র্য এবং মহামারীতে মৃত্যুর সংখ্যাও কম নয়। দুই, রাজনৈতিক পট পরিবর্তন। প্রথম বিশ্বযুদ্ধের পরে ইউরোপে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটে। জার্মানির কাইজার সাম্রাজ্য, অস্ট্রিয়া হাঙ্গারি সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য এবং রাশিয়ার জার শাসন পতন ঘটে। নতুন রাষ্ট্রগুলোর সৃষ্টি হয় এবং গণতান্ত্রিক সরকারের উত্থান ঘটে। তিন, ভার্সাই চুক্তি। যুদ্ধের পর 1919 সালে স্বাক্ষরিত ভার্সাই চুক্তি জার্মানিকে যুদ্ধের জন্য দায়ী করে। এর ফলে জার্মানিকে বিশাল অর্থদণ্ড প্রদান করতে হয় এবং তার সামরিক শক্তি সীমিত করা হয়। এই চুক্তি পরবর্তী সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করে। চার, আর্থিক ক্ষতি। যুদ্ধের ফলে ইউরোপীয় দেশগুলোর অর্থনীতি বিধ্বস্ত হয়ে পড়ে। বিশেষ করে ব্রিটেন ও ফ্রান্সের অর্থনৈতিক সংকট আরও গভীর হয়। যুদ্ধকালীন ঋণের বোঝা দীর্ঘ সময় ধরে বহন করতে হয়। পাঁচ, জাতিসংঘের পূর্বসূরি লিগ অব নেশনস।
যুদ্ধ পরবর্তী শান্তি প্রতিষ্ঠার জন্য 1919 সালে লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়। এটি পরবর্তী সময়ে জাতিসংঘ বা ইউনাইটেড নেশন গঠনের ভিত্তি স্থাপন করে। 6, উপনিবেশে প্রভাব। প্রথম বিশ্বযুদ্ধের পরে বিভিন্ন উপনিবেশে জাতীয়তাবাদের উত্থান ঘটে। ভারত, মিশর ও আফ্রিকার দেশগুলোতে স্বাধীনতা আন্দোলনের বেগ বাড়ে। উপসংহার: প্রথম বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়। এর কারণগুলো যেমন বহুমাত্রিক ছিল, তেমনই এর ফলাফল ছিল সুদূরপ্রসারী। এটি শুধু একটি যুদ্ধ নয়, বরং এটি আধুনিক বিশ্ব ব্যবস্থার নতুন ধারার সূচনা করেছে। যদিও যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছিল, তবে এর মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজও বপন করা হয়। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শিক্ষা নিয়ে বর্তমান বিশ্বের উচিত সংঘাতের পরিবর্তে শান্তি প্রতিষ্ঠায় কাজ করা।